ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
একটি ছোট্ট মহল্লায় বাস করত মিলি। সে ছিল অহংকারী মেয়ে। তার মা জামিলা তাকে যাই বলতো মিলি তা পাত্তা দিত না। বিশেষ করে বড়দের প্রতি তার যে অসম্মান ছিল তা ছিল সকলের কাছে স্পষ্ট। সে মনে করত অন্যদের ভালোবাসা ও পরামর্শ তার জন্য অপ্রয়োজনীয়। একদিন মিলি ফোন টিপছিল। এমন সময় তার মা বলল,
মিলিমা, একটু রান্নাঘরে চলো তো আমার সাথে, কিছু কাজে আমাকে সাহায্য করো।
তুমি দেখতে পাচ্ছ না আমি ফোন চালাচ্ছি? এখন আমি কোথাও যেতে পারবো না, আমাকে একদম বিরক্ত করো না তো।
আমি রোজা রেখে সারাদিন সব কাজ করলাম, এখন শুধু রান্না আর ইফতার তৈরি করা বাকি। তুমি যদি একটু সাহায্য করো তাহলে আমার কষ্ট কিছুটা লাঘব হয়।
বললাম তো আমি কোথাও যেতে পারবো না, যাও তো এখান থেকে। সব সময় শুধু এই করো সেই করো, একদম বলতেই থাকে। এই কথা শুনে জামিলা অনেক কষ্ট পেল এবং সেখান থেকে চলে গেল। জামিলা রান্না করছিল। এমন সময় মিলির বাবা আব্দুল্লাহ সেখানে এলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কি হয়েছে, কোনো প্রয়োজন নাকি?
না, কোনো প্রয়োজন না, কিন্তু আপনি তো জানেনই আপনার মেয়েটা কেমন। তাকে একটু বোঝান সে যেন আল্লাহর পথে চলে। সারাদিন তো সেই ফোনটা নিয়েই পড়ে থাকে।
সে কি তোমার সাথে আবারও খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ, তার এই আচরণে আমি একদমই হতাশ, কিছুতেই তাকে বোঝাতে পারি না। আপনিই তাকে বোঝান।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ কোনো না কোনো একটা উপায় অবশ্যই দেখাবেন, কারণ তিনিই তো পথ প্রদর্শক। আল্লাহ তাকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ।
এই বলে আব্দুল্লাহ আবারও নিজের কাজে চলে গেল। মিলির দিন ওভাবেই চলতে থাকলো। মিলির মা খুবই ধার্মিক এবং ভালো মানুষ ছিলেন, কিন্তু তার মেয়ের আচরণ তাকে দিনের পর দিন কষ্ট দিতে থাকলো। তাই তিনি মিলিকে মহল্লার দিনই বাচ্চাদের সাথে খেলার জন্য পাঠালেন, যেন তার আচরণে পরিবর্তন হয়।
মিলি, তুমি কি আজকে রোজা রেখেছো?
তা তোমাকে কেন বলতে হবে? তুমি আমাকে প্রশ্ন করার কে শুনি? আমার কাজ আমাকে করতে দাও, আর তোমার মতো তুমি চলো। যত সব আগ বাড়িয়ে কথা বলতে আসে।
এভাবে কেন কথা বলছো?
তোমার আমার ব্যাপারে নাক গলাতে হবে না, যাও তো এখান থেকে।
এই সুমাইয়া, রাদিয়া, চলো আমরা অন্যদিকে যাই।
এই বলে বাকি বাচ্চারা সব মিলির থেকে দূরে সরে গেল। জামিলার যেটুকু আশা ছিল তাও চলে গেল। বাচ্চারা আর মিলির সাথে মিশতে চাইল না। একদিন পথে হাঁটতে গিয়ে মিলির সামনে এক বৃদ্ধা পড়ে গেলেন। ও আল্লাহ, কোমরটা ভেঙে গেল গো! কে কোথায় আছো গো, কে কোথায় আছো, আমাকে সাহায্য করো। মিলি সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিল না। দূর থেকে মাহাদি এগিয়ে এসে বৃদ্ধাকে সাহায্য করল।
আপনি ঠিক আছেন তো? আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি, তোমাকে শুক্রিয়া।
আল্লাহ তাআলা তোমাকে আরো বড় হওয়ার তৌফিক দান করুক বাবা।
চলুন আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি, আপনার তো আঘাত লেগেছে।
না না বাবা, আমি একাই যেতে পারবো। তুমি আমাকে সাহায্য করেছো, তাই আজ আমার বাড়িতে তোমার ইফতারের দাওয়াত রইল বাবা।
জি আলহামদুলিল্লাহ, আমি নিশ্চয়ই যাব, আপনাকে শুক্রিয়া।
এরপর বৃদ্ধা মহিলা সেখান থেকে চলে গেল। মিলি সবকিছু দাঁড়িয়ে দেখছিল।
মিলি, তুমি তো জানো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন যে বড়দের সম্মান করা এবং তাদের সাহায্য করা আমাদের দায়িত্ব। মানুষের প্রতি দয়া ও সম্মান প্রদর্শন আমাদের ইমানের অংশ।
আমি বড়দের নিয়ে বেশি কিছু ভাবি না, আমি আমার মতো চলি। অন্যের কি হলো না হলো তা দেখে আমার লাভ নেই, বুঝেছ?
তুমি কি জানো যেই ব্যক্তি বড়দের সম্মান করে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে ভালো বলে গণ্য হয়? দয়া ও সম্মান যদি আমরা একে অন্যকে দেখাই তবেই আমাদের অন্তর পরিষ্কার হয়।
শোনো, তুমি নিজের কাজ নিজে করো, আমাকে জ্ঞান দিতে এসো না।
হ্যাঁ, যে নিজের ভালো বোঝে না তাকে জ্ঞান দেওয়ার শখও আমার নেই। তুমি যখন নিজের ভুল বুঝতে পারবে তখনই বুঝবে।
এই বলে মাহাদি নিজের মতো চলে গেল আর মিলিও তার বাড়িতে ফিরে এলো। মিলির এসব ব্যবহারে তার মা জামিলা ভীষণ কষ্ট পেত। সে সবসময় আল্লাহর কাছে মিলির হেদায়েতের জন্য দোয়া করত।
হে আল্লাহ, আমার মেয়েটাকে আপনি সঠিক পথ দেখান, তার আচার ব্যবহারে পরিবর্তন দান করুন, সে যেন নিজের ভুল বুঝতে পারে আর ইসলামের পথে চলে। আপনি তাকে হেদায়েত দান করুন, আমিন।
রমজান প্রায় শেষ হতে চলেছে। এরই মাঝে মিলিদের মহল্লায় এক নতুন পরিবার এলো। তাদের মেয়ে ছিল মাইসা। সে খুব ধার্মিক এবং খুবই নম্র মেয়ে ছিল। একদিন মিলি একাই খেলছিল, তখন মাইসা এসে বলল,
আসসালামু আলাইকুম মিলি, তুমি অন্য বাচ্চাদের সাথে কেন খেলো না?
আমি রোজা রাখি না জন্য তারা আমার সাথে মিশে না।
আস্তাগফিরুল্লাহ, কি বলো? তুমি কি জানো রমজান মাস আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
রমজান মাস? হ্যাঁ আমি জানি, কিন্তু আমি তো রোজা রাখি না। সবাই বলেছে রোজা রাখতে, কিন্তু আমার তো ভালো লাগে না। আর আমি কেন এসব মেনে চলবো?
মিলি, রমজান মাস শুধু না খেয়ে থাকার মাসই নয়, এটা গুনাহ মাফের মাস। আল্লাহ আমাদের জন্য রহমত ও মাফের দ্বার খুলে দেন।
কিন্তু আমি তো কখনো এসব কিছু তেমন গুরুত্ব দেই না। রোজা রাখা বা সঠিকভাবে চলা আমার মনে হয় না এভাবে জীবন চালানো ঠিক। আমি আমার মতো থাকতেই বেশি পছন্দ করি।
মিলি, তুমি কি জানো রমজান মাসে আল্লাহর রহমত এত বেশি থাকে যে কেউ যদি নিজের ভুল বুঝে অন্তরে গুনাহগুলো মাফ চায় তবে আল্লাহ তাআলা তাকে পূর্ণ ক্ষমা করে দেন। তুমি যদি এই রমজান মাসে আল্লাহর কাছে ক্ষমা চাও তবে তিনি তোমাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
তাহলে আমি যদি রোজা রাখি এবং আমার মনকে পরিষ্কার করি, তাহলে কি আল্লাহ তাআলা আমাকে সবকিছু থেকে ক্ষমা করবেন? আমি তো বড়দের অসম্মান করে চলেছি, ছোটদের সাথেও ভালো ব্যবহার করিনি। এত পাপ কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন?
ইনশাআল্লাহ, আল্লাহ সবচেয়ে দয়ালু, তিনি আমাদের ভুলগুলো ক্ষমা করার জন্য অপেক্ষায় থাকেন। রমজান হলো সেই মাস যখন আমাদের সব গুনাহ মাফ করার সবচেয়ে বড় সুযোগ রয়েছে। যদি আমরা সঠিকভাবে ইবাদত করি, তওবা করি এবং আল্লাহর পথে চলি, তবে তিনি আমাদের সবকিছু মাফ করবেন।
কিন্তু আমি তো অনেক পাপ করেছি।
তাতে কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ইবাদত করে তার পেছনে যে পুরস্কার রয়েছে, যা কোনো চোখ দিয়ে দেখে না, কোনো কান দিয়ে শোনে না এবং কোনো মন তা চিন্তাও করতে পারে না।
কিন্তু রমজান তো প্রায় শেষ, আমি কি এখন এই সামান্য কয়টা রোজা রেখে ভালো হতে পারবো?
এখনো সময় আছে, এসো তওবা করো আর সঠিক পথে চলো। আল্লাহ তোমাকে সঠিক পথে নিয়ে আসবেন যদি তুমি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নাও। রমজান হলো আত্মবিশ্বাস এবং ইমানের পরিপূর্ণ সময়। এই মাসে বেশি বেশি তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন আর তোমার অন্তরও শান্তি পাবে।
এরপর মিলির মাঝে পরিবর্তন দেখা দিল। সে নিয়মিত রোজা রাখতে শুরু করলো, নামাজ পড়তে শুরু করলো আর সবাইকে সম্মান করতেও শুরু করলো। মিলির এই পরিবর্তন দেখে জামিলা মাইসাকে বলল,
আল্লাহ সহায় হয়েছেন। তুমি না থাকলে মিলি হয়তো এখনও নিজের অহংকারে আটকা থাকত। আজ সে যে পরিবর্তন ঘটিয়েছে তা সত্যিই আশ্চর্যজনক।
আলহামদুলিল্লাহ, আমি কিছুই করিনি। মিলি নিজেই যখন আল্লাহর পথে ফিরে আসতে চায় তখন তার জন্য সবকিছুই সহজ হয়ে যায়। রমজান মাসে আল্লাহর রহমত এত বেশি থাকে যে তিনি কারো চেষ্টা বৃথা যেতে দেন না।
এমন সময় সেখানে মিলি চলে এলো এবং মাইসাকে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমার ওসিলায় আমাকে হেদায়েত দান করেছেন।
রমজান আসলে হেদায়েতের মাস। রমজান মাস গুনাহ মাফের মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, যদি আমরা তওবা করি।
তো ছোট্ট বন্ধুরা, তোমরাও রমজান মাসকে নিজেদের আত্মশুদ্ধির মাস বানিয়ে ফেলো, তওবা করো এবং আমার মতো পরিবর্তিত হয়ে যাও। আজ রমজানের প্রথম দিন। মহল্লার সবাই অনেক হাসি খুশিতে দিন পার করছে। মালিহার মা হালিমা বেগম মেয়ের পছন্দের ইফতার প্রস্তুত করছেন।
মা মালিহা, এইদিকে এসো তো।
জি আম্মু, বলুন।
এই নাও, এই ইফতারগুলো তোমার বান্ধবী সুমাইয়াদের বাড়িতে দিয়ে এসো।
ঠিক আছে আম্মু, আমি এক্ষুনি দিয়ে আসছি। এই গরম গরম ইফতারগুলো দেখে সুমাইয়া অনেক খুশি হবে।
মালিহা থালা ভর্তি ইফতার নিয়ে সুমাইয়াদের বাড়িতে গেল। সুমাইয়ার মা রেহানা বাড়িতে বসে ইসলামিক বই পড়ছিলেন। তখনই মালিহা এসে বলল,
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম মালিহা, তুমি কখন এলে মা?
এই তো চাচি, মাত্রই এলাম। আম্মু আপনাদের জন্য ইফতার পাঠিয়েছেন, তাই দিতে এলাম।
মাশাআল্লাহ, হালিমা আপাও না সব সময় আমাদের কথা মনে রাখেন। প্রথম ইফতার তোমাদের বাড়ি থেকে এলো। তা তুমি কি রোজা রেখেছো মালিহা?
জি আলহামদুলিল্লাহ, আমি রোজা রেখেছি চাচি।
মাশাআল্লাহ, আমার মেয়েটাও রোজা রেখেছে জানো।
সুমাইয়া কোথায় চাচি?
সে তো নিজের রুমেই বসে আছে, যাও গিয়ে দেখা করে এসো।
এরপর মালিহা সুমাইয়ার রুমে গেল এবং দেখল সে বসে ফোন চালাচ্ছে। সুমাইয়া ও মালিহা দুই বান্ধবী, প্রতি বছর একসঙ্গে রোজা রাখে, ইফতার করে। কিন্তু সুমাইয়া কিছুটা অন্যরকম। সে শুধু সহজ ইসলামগুলো পালন করতে চায়। রোজা রাখলেও তারাবির নামাজের বিষয়ে সে ভিন্ন দৃষ্টিভঙ্গি রাখে, কারণ সে মনে করে এটি খুব দীর্ঘ এবং ক্লান্তিকর ইবাদত।
আসসালামু আলাইকুম সুমাইয়া।
আরে মালিহা, ওয়ালাইকুম আসসালাম। তুমি কখন এলে?
তুমি তো ফোন নিয়ে ব্যস্ত, এর জন্য আমাকে দেখতে পারোনি।
এসো বসো। তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সুমাইয়া, তুমি শুনেছ আজ থেকে তারাবি শুরু? আমি একদম এক্সাইটেড। পুরো রমজান যদি আমরা তারাবি পড়ি তাহলে অনেক সোয়াব হবে জানো।
হুম, শুনলাম তো। কিন্তু জানো, তারাবি আমার একটু বেশি কঠিন মনে হয়। আমি রোজা রাখতে পারি, কষ্ট হলেও ইফতার পর্যন্ত অপেক্ষা করতে পারি, কিন্তু তারাবি বিশ রাকাত, এত লম্বা সময় দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব না মালিহা।
কেন সম্ভব না? তুমি তো ইফতারের সময় বলেছিলে রোজা রাখতে ভালো লাগে, তাই না? রোজার মতোই নামাজও ভালো লাগতে পারে যদি একবার পড়তে শুরু করো।
কিন্তু রোজার ব্যাপারটা আলাদা, বুঝলে? আমি সারাদিন না খেয়ে থাকি, এটা একটা স্পেশাল অনুভূতি দেয়। কিন্তু নামাজে অতক্ষণ দাঁড়িয়ে থাকলে তো পা ব্যথা করবে, শরীর ক্লান্ত হয়ে যাবে। এত কষ্ট করে নামাজ পড়তে আমার মন চায় না। আল্লাহ তো আমাদের কষ্ট চান না, তাই না?
আচ্ছা বলো তো, সারাদিন না খেয়ে থাকা কষ্ট না?
কষ্ট তো, কিন্তু ইফতারের পর সেই কষ্ট ভুলে যাই।
ঠিক, নামাজও তাই। যখন পড়তে বসবে শুরুতে কঠিন মনে হবে, কিন্তু যখন সুন্দর কোরআন তিলাওয়াত শুনবে তখন তুমি ভুলে যাবে ক্লান্তির কথা। আমি তো প্রথমবার যখন তারাবি পড়তে গেলাম ভেবেছিলাম দাঁড়িয়ে থাকতে পারবো না, কিন্তু যখন দেখলাম সবাই পড়ছে তখন আমারও ভালো লাগতে শুরু করলো।
আরে তুমি তো এমন বলছো যেন এটা ফ্রি এন্টারটেনমেন্ট শো। আমার কাছে কিন্তু নামাজের তুলনায় ঘুম বেশি দরকারি মনে হয়। সারাদিন রোজা রেখে রাতে যদি ভালো ঘুম না হয় তাহলে পরের দিন কিভাবে রোজা রাখবো?
সুমাইয়া, তুমি জানো নামাজের মধ্যে যখন আমরা সিজদায় দাঁড়াই তখন সেটা আমাদের মন ও মস্তিষ্কের জন্য বিশ্রামদায়ক।
আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে আজ আমিও তারাবি পড়তে যাব।
ঠিক আছে, আমি তোমার অপেক্ষায় থাকব।
এই বলে মালিহা সেখান থেকে বিদায় নিল আর সুমাইয়া আবারও ফোন চালাতে শুরু করলো। এরপর এশার আজান হলো। মালিহা ও তার মা হালিমা অন্য মহিলাদের সাথে তারাবির নামাজ পড়তে গেল।
আমি অনেক খুশি, আজ থেকে আমরা সবাই তারাবি পড়ব। হ্যাঁ মাশাল্লাহ। আম্মু, তারাবি কি সবার জন্য? হ্যাঁ মা মালিহা, তারাবি সবার জন্যই। সুমাইয়া তো তারাবি পড়তে চায় না, কিন্তু আজকে ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়েছি। আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দেবেন নিশ্চয়ই, ইনশাআল্লাহ। চলো এবার আমরা যাই।
এদিকে সুমাইয়ার মা রেহানা বেগম সুমাইয়ার রুমে এসে দেখল সে ইফতার শেষ করে আবারও ফোন নিয়ে পড়ে আছে। সুমাইয়া, তুমি না মালিহাকে কথা দিয়েছ আজ তারাবির নামাজ আদায় করতে যাবে?
মা প্লিজ, তুমি আর মালিহা দুজনকে ঠিক করেছো যে আমাকে জোর করে তারাবিতে নিয়ে যাবে? আমি তো তোমাকে বলেছি আমি রোজা রাখছি, এটাই যথেষ্ট।
এখন রাতে একটু রিল্যাক্স হতে চাই। আর এই তারাবির নামাজটা আমার একদম ভালো লাগে না।
কিন্তু তুমি নাকি মালিহাকে বলেছ তুমি যাবে?
তখন আমি মালিহার থেকে পিছু ছাড়ানোর জন্য বলেছিলাম যে আমি তারাবি পড়তে যাব।
রোজার সাথে তো তারাবি পড়াও জরুরি সুমাইয়া। তুমি কি জানো না যে ব্যক্তি রমজানে ঈমান ও সওয়াবের আশায় তারাবি আদায় করবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে? তুমি কি চাও না তোমার সব গুনাহগুলো মাফ হয়ে যাক?
মা, আমি ছোট মানুষ, এত কঠিন বিষয় আমার মাথায় ঢোকে না। তুমি বরং একাই যাও, আমি ঠিক আছি। আর কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ব।
তুমি ছোট তাতে কি হয়েছে মা? তারাবি তো সবার জন্যই। রোজা রাখার যখন বয়স হয়েছে তাহলে তারাবিও পড়তে হবে, বুঝেছ?
উফ মা, যাও তো এখান থেকে, আমাকে বিরক্ত করো না। দেখছো না আমি ব্যস্ত আছি।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি তারাবির নামাজটা পড়ে আসি। এই বলে রেহানা একাই তারাবি পড়ার জন্য মহল্লার অন্য মহিলাদের সাথে মিলিত হলো। মালিহার মা হালিমা তাকে দেখে বলল,
ভাবি, আপনি একাই এসেছেন, সুমাইয়া আসেনি?
মেয়েটাকে কিছুতেই বুঝিয়ে আনতে পারলাম না।
আল্লাহ তাকে হেদায়েত দান করুক, সে ঠিকই একদিন তারাবির গুরুত্ব বুঝতে পারবে ইনশাআল্লাহ। তারাবি তো সবার জন্যই।
এমন সময় সেখানে মালিহা এলো। সে সুমাইয়াকে না দেখে জিজ্ঞেস করল,
আসসালামু আলাইকুম চাচি, সুমাইয়া কোথায়?
মা মালিহা, আমি তো কিছুতেই সুমাইয়াকে বোঝাতেই পারলাম না।
চিন্তা করবেন না চাচি, আল্লাহ ওকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ।
এই বলে তারা সবাই একসাথে তারাবি আদায় করতে লাগলো। এদিকে রুমের এক কোণে সোফায় বসে মোবাইল হাতে নিয়ে ফেসবুক স্ক্রল করছে সুমাইয়া।
পুরো বাড়িটা ফাঁকা, কি শান্তি! কারো বকাঝকা নেই, জোরাজুরি নেই। এখন একদম নিশ্চিন্তে আমার প্রিয় কার্টুন দেখব।
এই বলে সুমাইয়া টিভি অন করলো।
মহল্লায় হিন্দু মুসলিম সকল
পুরো মহল্লার সবাই তারাবি পড়তে গেছে, শুধু সুমাইয়া নিজের বাড়িতে বসে টিভি দেখছে।
পরিবার মিলেমিশে বসবাস করত। ওই মহল্লায় দীপালি নামের এক হিন্দু মেয়ে বাস করত।
আমি একা একা রোজ টিভি দেখব, এটাই শান্তির। কেন যে সবাই তারাবি পড়তে যায়?
টিভি দেখতে দেখতে সুমাইয়া হঠাৎই ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখল মহল্লার সবাই একদিকে আর সে অন্যদিকে অন্ধকারের দিকে যাচ্ছে।
আরে তোমরা সবাই আমাকে নিয়ে যাও, আমাকে রেখে চলে যাচ্ছ কেন? তোমরা আমার দিকে এসো, ওদিকে কেন যাচ্ছ?
সবাই অন্য পথে যাচ্ছিল, কেউই সুমাইয়ার দিকে আসছিল না। সে তার পথে একাই পড়ে রইল। সুমাইয়া চিৎকার করে বলল,
আরে মালিহা, চাচি, মা, কোথায় যাচ্ছ তোমরা? আমাকে নিয়ে যাও, আমি তোমাদের সাথে যেতে পারছি না কেন?
সুমাইয়া ঘুমের মধ্যে স্বপ্ন দেখে কথা বলছিল। এমন সময় তারাবি শেষ করে সেখানে তার মা আর মালিহা এলো।
আল্লাহ, আমাকে সাহায্য করো, আমি অন্যদিকে কেন যাচ্ছি?
তোমাদের সাথে যেতে পারছি না আমি।
আরে সুমাইয়া, কি হয়েছে? তুমি কার সাথে কথা বলছো?
কি হয়েছে মা সুমাইয়া?
আমি স্বপ্নে দেখলাম আমি অন্ধকার পথে একা হাঁটছি, আর তোমরা সবাই আমাকে রেখে আলোর দিকে যাচ্ছ।
ও, এই ব্যাপার, বুঝতে পেরেছি কেন এমনটা দেখলে তুমি।
তুমি কি এর মানে বোঝো? আমরা সবাই তারাবি পড়তে চাই, কিন্তু তুমি একা একা মোবাইল টিপো, আল্লাহর ইবাদত একেবারেই করো না, আর তার জন্য তুমি এমন স্বপ্ন দেখেছো।
হ্যাঁ সুমাইয়া, তুমি সবসময় বলো তুমি ছোট, তুমি তারাবি কেন পড়বে? কিন্তু তোমার তো রোজা রাখার বয়স হয়েছে, তাই না? তারাবিও পড়তে হবে, তারাবি সবার জন্য। তুমি একাই তারাবি মিস করো, এর জন্য অন্ধকার পথে যাচ্ছিলে আর আমরা আলোর পথে যাচ্ছিলাম।
তোমরা সবাই ঠিক বলেছ, আমি বড় ভুল করেছি। ভেবেছিলাম তারাবি না পড়লে কিচ্ছু যায় আসে না, কিন্তু আজ বুঝলাম আমি শুধু ইবাদত থেকে বঞ্চিত হইনি, বরং একা একা বিপদের মধ্যে পড়েছি। আল্লাহ আমাকে শিক্ষা দেওয়ার জন্যই এই স্বপ্ন দেখিয়েছেন।
এটা ঠিক বলেছ, নিশ্চয়ই নেককার মুসলমানদের মধ্যে একসাথে থাকার দয়া ও রহমত রয়েছে, আর একাকী ব্যক্তি শয়তানের টার্গেট হয়, যেমন একাকী থাকা ভেড়া নেকড়ে শিকারে পরিণত হয়।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমাদের উচিত সব সময় সব ইবাদত নিয়ম মতো পালন করা, তাহলে আল্লাহ নিজেই আমাদেরকে সব বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।
যে বান্দা আল্লাহর ইবাদত করে তিনি তার কোনো ক্ষতি হতে দেন না।
এরপর থেকেই সুমাইয়া বুঝতে পারল আল্লাহ তাকে এই শিক্ষা দান করেছেন আর তাকে তারাবি পড়ার সুযোগ দিয়েছেন। তাই সুমাইয়া আর কখনোই নিজের তারাবি মিস করল না।
জাফর চৌধুরী ও রাবেয়া বেগমের একমাত্র মেয়ে মিলি। জাফর চৌধুরী তার ব্যবসার কাজে বেশিরভাগ সময় বাইরেই কাটাতো। বাড়িতে রাবেয়া তার মেয়ে মিলিকে নিয়ে থাকত। রাবেয়া ছিল আল্লাহ ভীরু, কিন্তু মিলি ছিল দুনিয়াবি। কোনো একবার রমজান মাসে মিলি তার বিছানায় বসে ফোন চালাচ্ছিল। এমন সময় রাবেয়া এসে বলল,
মিলি, এখনো তুমি রেডি হওনি? তুমি কি স্কুলে যাবে না?
তোমাকে বলেছিলাম আমাকে বড় কোনো স্কুলে ভর্তি করতে, কিন্তু তুমি তো আমাকে মহল্লার গরিবদের সাথে একই স্কুলে ভর্তি করে দিলে। ওসব গরিবদের সাথে আমার একদমই ক্লাস করতে মন চায় না, যত সব।
মিলিমা, এ কি বলছো তুমি? মানুষদের কখনো তার ধন সম্পদ দিয়ে যাচাই করতে হয় না। মহল্লার সবাই আমাদের কত সম্মান করে, আর তুমি কিনা তাদেরকে ছোট করে দেখো।
এইসব কথাবার্তা বলো না তো মা। আমার ফেসবুকের ফ্রেন্ডগুলো কত বড় লোক, কত বড় বড় স্কুলে পড়ে, আর আমি কি না মহল্লার ছোট্ট একটা স্কুলে পড়ি। আমি তো স্কুলের ছবিও ফেসবুকে ছাড়তে পারি না এই জন্য।
ঠিক আছে, তাহলে তোমার যেতে হবে না, বাড়িতেই থাকো আর আল্লাহর ইবাদত করো। দুনিয়ার কথা না ভাবলেও আখিরাতে কথা ভাবো।
এই বলে রাবেয়া সেখান থেকে চলে গেল। মিলি বসে ফেসবুক চালাতে লাগলো। হঠাৎ মিলি দেখল ফেসবুকে কেউ একজন বাহারি রকমের ইফতারের ছবি আপলোড করেছে। এই দেখে মিলি বলল,
আরে, এই ইফতারের ছবিটাতে কতগুলো লাইক পড়েছে।
আমার কোনো ছবিতে তো এতগুলো লাইক পড়ে না। হ্যাঁ, এখানে তো কত দামি দামি খাবার। আজ আমিও দামি দামি খাবারের ছবি আপলোড করব, তাহলে সবাই জানবে আমিও কত বড় লোকের মেয়ে। যাই, মাকে গিয়ে আজ ইফতারের জন্য এসব খাবারের আয়োজন করতে বলি।
এরপর মিলি উঠে তার মায়ের কাছে গেল। রাবেয়া বেগম রান্নাঘরে ইফতার তৈরির কাজে ব্যস্ত ছিল। মিলি গিয়ে বলল,
মা, তোমার কি ইফতার বানানো শেষ?
না মা, এই তো আর কয়েকটা জিনিসই বাকি আছে।
দেখি তো তুমি কি কি বানিয়েছ।
এই বলে মিলি খাবারের ঢাকনা সরিয়ে দেখতে লাগলো প্রতিদিনের মতো ছোলা, মুড়ি, বেগুনি ও সাধারণ কিছু ইফতারের আয়োজন করা হয়েছে।
এ কি মা, রোজ রোজ তুমি তো সেই একই ইফতারের আইটেম করো, তুমি কি নতুন কিছু করতে পারো না? দেখেছো তো ফেসবুকে মানুষ কত নতুন নতুন খাবারের ছবি আপলোড করে, কিন্তু এত বড় লোক হওয়ার পরেও আমি কোনো ছবি আপলোড দিতে পারি না। সবাই তো মনে করে আমি বড় লোক নই।
রাবেয়া বেগম জানেন তার মেয়ে ফেসবুকে নিজের উচ্চবিত্ত শো অফ করতে বেশি পছন্দ করে। সে সবসময় অন্যদের মাঝে নিজের উচ্চতা প্রমাণ করতে চায়, তাই জন্য সে মিলিকে সতর্ক করে।
আমি তোমাকে কতবার বুঝিয়েছি এইভাবে অহংকার করলে আল্লাহ খুশি হয় না, কিন্তু তুমি তো তা বুঝতেই চাও না।
মা, আমি ওসব কিছু বুঝতে চাই না। আমার বাবা এত বড় লোক, কিন্তু তারপরে তুমি আমাকে ছোট লোকদের মতো মানুষ করো। আমি কেন এসব ধর্মীয় কথা শিখবো? এসব তো শিখে গরিবেরা।
এই বলে মিলি সেখান থেকে চলে গেল। রাতে ইফতার সেরে সে দেখছিল সবাই কত বাহারি রকমের ইফতারের ছবি পোস্ট করেছে। হঠাৎই তার চোখে পড়ল একটা আলাদা রকমের পোস্ট, যেখানে লেখা ইফতার পার্টি। এই দেখে মিলি বলল,
আরে আরে, এটা কি? সবাই মিলে ইফতার করছে? এটা কি ইফতার পার্টি বলে? দশ হাজার লাইক পড়েছে, তাহলে তো আমারও করতে হয়। কিন্তু আমার তো কোনো বড়লোক বন্ধুই নেই। মহল্লার এসব গরিবরা কি আর এসব বুঝবে?
মিলি ইফতার পার্টি নিয়ে ভাবতে শুরু করলো। অনেক ভাবনা চিন্তার পর পরের দিন সে স্কুলের বাচ্চাদের সামনে ঘোষণা দিল,
শোনো সবাই, আমি এবারে রমজানে একটা বড় ইফতারের পার্টি দিব, তোমরা সবাই আসবে, খুব মজা হবে।
ইফতার পার্টি সেইটা আবার কি? আগে তো কখন শুনিনি।
ইফতার পার্টি হলো সবাই মিলে একসাথে ইফতার করা আর খুব মজা করা। অনেক অনেক খাবার থাকবে আর আমরা সবাই মিলে এনজয় করব, ছবি উঠাবো আর সেগুলোকে ফেসবুকেও পোস্ট করব।
এটা ঠিক না, আমরা সাদাসিধে ইফতার করব।
তোমরা তো জানো না কি যে মজা। আমি সবার জন্য একটা বড় পার্টি করব এবং তোমরা সবাই আমন্ত্রিত। আমি আর কথা বাড়াতে চাই না, বুঝেছো? তোমরা তো কখনো এমন ইফতার চোখেই দেখোনি, তারপরেও এত ভাব তোমাদের। আসলে তোমাদের মতো গরিবরা কখনো এসব বুঝবে না, যত সব খ্যাত। মিলি, তুমি সবাইকে আমন্ত্রণ করেছো নাকি সবাইকে অপমান করছো বলো তো? তোমরা সবাই কালকে ইফতারের সময় পাশের পার্কে চলে এসো, আমি আর কোনো কথা বাড়াতে চাই না, এই আমি চললাম।
এই বলে মিলি সেখান থেকে চলে গেল। বাকি বাচ্চারা দাঁড়িয়ে বলাবলি করতে লাগলো।
এই কেমন আমন্ত্রণ, সে তো বিনয়ের সাথেই কথা বলতে পারে না।
তোমরা তো জানোই ওর কাজ শুধু নিজের টাকার বড়াই করা। এখন আমাদের সবাইকে ইফতারে যেতে হবে, কেননা মিলি যখন বলেছে তাহলে সে নিশ্চয়ই এর আয়োজন করবে, আর আমরা যদি না যাই তাহলে সেগুলো অপচয় হবে, আর আল্লাহ তাআলা তো অপচয়কারীকে একদমই পছন্দ করেন না।
তুমি ঠিকই বলেছ, তাহলে আমিও যাব।
পরের দিন মিলি পার্কের বড় একটা ফাঁকা জায়গায় বাহারি রকমের সব খাবার দিয়ে ইফতারের আয়োজন করলো। সে বারবার ছবি তুলছে আর ভিডিও করছে।
আজকের এই আয়োজন যেন আমার বৃথা না যায়, সবার কত কত লাইক আসছে, আমারও যেন আসে, সবাই যেন বুঝতে পারে আমি কত বড় লোক, এগুলো গরিবদেরকে খাওয়াচ্ছি।
মিলি সেখানে সবার জন্য অপেক্ষা করছিল। এরপর মাহাদি, মাইসা, জান্নাতুল সহ আরো কয়েকজন বাচ্চা সেখানে এলো। সেখানে ছিল দামি দামি সব খাবার।
মিলি, তুমি এত খাবারের আয়োজন করেছো, কিন্তু আমরা কয়েকজন এত খাবার তো খেতে পারবো না। চলো আমরা রাস্তার কিছু অসহায় মানুষদেরকে ডেকে নিয়ে আসি। তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি বলো তো? তোমাদের ডেকেছি এটাই তো অনেক, আবার তোমরা রাস্তার ভিখারিদেরকে ডাকতে যাচ্ছ? তাহলে তো মানুষ বুঝতেই পারবে না যে আমি বড়লোকের মাঝে বসবাস করি, তারা তো আমাকে বস্তির লোক মনে করবে।
মিলি, তুমি কি এই আয়োজন নিজেকে বড়লোক দেখানোর জন্য করেছো? আমি তো ভেবেছিলাম তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের ইফতারের নিমন্ত্রণ দিয়েছো।
<laughs> আমি তো শুধুমাত্র ফেসবুকে ট্রেন্ড পালন করছি, বুঝেছো? এখন রমজান মাস আর সবাই ইফতার পার্টি করছে, তাই আমিও করতে চাই, কিন্তু আমার কোনো বড়লোক বন্ধু নেই, তাই আমি তোমাদেরকে শেষমেশ ডেকেছি। মিলি, তুমি যে এত বড় শো অফ করছো এটা কিন্তু ঠিক নয়। ইফতার তো ইবাদত, সেটা খালিস উদ্দেশ্যে হওয়া উচিত। তোমরা তোমাদের এসব ধর্মীয় জ্ঞান বাদ দাও তো, আর এসো আমার সাথে এনজয় করো।
মিলি কারো কোনো কথা না শুনে খুবই উচ্ছ্বাসিত হয়ে পার্টির জন্য প্রস্তুতি নেয়। সে এক বড় ইফতার পার্টির আয়োজন করেছে। হঠাৎই মিলি বক্সে গান বাজিয়ে দিল।
আস্তাগফিরুল্লাহ, এ কি করছো তুমি মিলি? মিলি, আমরা এখানে ইফতার করতে এসেছিলাম, আর তুমি কিনা গান বাজিয়ে মাতামাতি শুরু করলে। সামান্য একটু আনন্দ করলে কি এমন হবে শুনি? তুমি কি শুনলে না এটা ইফতার পার্টি, আর পার্টিতে তো গান থাকবেই। তোমরা গরিব আর কি বুঝবে বলো তো, তোমরা তো কখনো পার্টিতে যাবেই নি।
ইন্নানিল্লাহ, আমাদের অনেক বড় ভুল হয়ে গিয়েছে যে তোমার এখানে এসেছি।
তোমরা বোঝো না, এটা সবই আনন্দের ব্যাপার।
আমি একটু ফেসবুকে ভালো কিছু দেখাতে চাই।
আস্তাগফিরুল্লাহ। মিলি, তুমি এই আয়োজন ফেসবুকে দেখানোর জন্য করেছো? এটা তো ঠিক নয়।
তুমি বুঝবে না মাহাদি, তুমি তো কোনো কিছু জানো না। সবকিছু তো এখন ফেসবুকেই দেখাতে হয়।
এমন সময় ইমাম সাহেব পার্টির কাছাকাছি দিয়েই যাচ্ছিল। তিনি বাচ্চাদের এমন পার্টির দৃশ্য দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন।
এটা ঠিক না মিলি, রমজান মাস এমনটা করার সময় নয়। আমরা সাদাসিধে ইফতার করব আল্লাহর সন্তুষ্টির জন্য।
মিলি, রমজানে এমনভাবে আমাদের নিজেদের প্রদর্শন করা একেবারেই ঠিক নয়।
ইমাম সাহেব দেখলেন মাইসা ও মাহাদি মিলিকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মিলির মাঝে সত্যিকারের কোরআনিক ও ইসলামিক কোনো মূল্যবোধই নেই। এই দেখে ইমাম সাহেব শান্তভাবে সেখানে দাঁড়ালো। ইমাম সাহেবকে দেখে মাহাদি বলল,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমরা এখানে কি করছো বাচ্চারা?
আমরা ইফতার পার্টি করছি।
ইফতার পার্টি? সেটা আবার কি?
আমরা সবাই মিলে ইফতার করব আর ছবি উঠাবো, আনন্দ করব, সেগুলোকে ফেসবুকে দিব যেন সবাই দেখে আমরা কত আয়োজন করেছি।
আস্তাগফিরুল্লাহ। রমজান মাস একটি ইবাদতের মাস, যার উদ্দেশ্য আত্মশুদ্ধি এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা। এটা কোনো পার্টি করার বস্তু নয়, বরং এটা দান খয়রাত করার উত্তম সময়।
ইমাম সাহেব, আমরা তো শুধু মজা করতে এসেছি, কিছুই ভুল করছি না, বুঝেছেন তো? ফেসবুকে যে যত বেশি দেখাতে পারে সে ততই সফল।
আল্লাহ তো রমজান মাস দিয়েছেন তোমাদের আত্মার শুদ্ধি এবং অন্তরকে পরিষ্কার করার জন্য, অথচ এখানে কি দেখছি? অহংকার, সেলফি, দামি খাবার, সবার সামনে নিজেদেরকে প্রদর্শন। হায় আল্লাহ!
সবাই তো পার্টি করে, ইফতার শো অফ করে, আর আমি যদি না করি তাহলে কি আমি পিছিয়ে পড়বো না?
পিছিয়ে পড়বে, কিন্তু এখানে না, আখিরাতে।
জি হুজুর, আমরা ওকে সেটাই বোঝাচ্ছিলাম, শুধু ফেসবুকে সুন্দর ছবি দিয়ে জীবন শো অফ করলে হয় না।
তোমার দেখানো ইফতার যত বড়ই হোক না কেন, আল্লাহর সন্তুষ্টি ছাড়া তা ফেনার মতো উড়ে যাবে ভীষণ দ্রুত।
হ্যাঁ মিলি, এটি ইবাদতের মাস। তোমরা নিজেদের মধ্যে ভালোবাসা, বন্ধুত্ব এবং সহযোগিতার বার্তা ছড়িয়ে দাও। পার্টি আয়োজন না করে একে অপরকে খাবার দাও, গরিবদের সাহায্য করো, সাদাসিধে ইফতারের আয়োজন করো, যাতে তোমাদের আমল আল্লাহর কাছে কবুল হয়।
ইমাম সাহেবের শুদ্ধ কথাবার্তা মিলির মনে প্রবল প্রভাব ফেলল এবং সে বুঝতে পারল যে শো অফ করে আনন্দ পাওয়ার চেয়ে সাদা সিধে জীবন এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা অনেক বড় আনন্দ।
ইমাম সাহেব, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি সত্যিই ভুল করেছিলাম।
এরপর মিলি তার ভুল বুঝতে পারল। মহল্লার দরিদ্র বাচ্চাদের মাঝে বাকি ইফতার বিতরণ করে দিল। এরপর থেকে মিলি আল্লাহর রাস্তায় তার টাকা পয়সা দান করতে শুরু করলো।